পাই তো চলে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব জামালপুর জেলার shorishabari উপজেলার এক গহীন চর, চর মিরকুটিয়াতে। জামালপুর শহর থেকে shorishabari যমুনা সার কারখানা হয়ে চলে আসলাম পিগনা বাজারে। পিগনা ঘাটে কিছুক্ষণ ঘোরাফেরা করে চলে আসলাম ললিন বাজারের আগে সানসেট পয়েন্টে, যা Tangail জেলার ভুয়াপুর উপজেলার খুব কাছে। সানসেট পয়েন্টে যাওয়ার পর এক আশ্চর্য সুন্দর অনুভূতির আভাস পেলাম। সারি সারি দোকান, মাঝে রং বেরঙের বাহারি রেস্টুরেন্ট, যা দেখে স্পষ্টই বোঝা যায় এখানে প্রতিদিন প্রচুর মানুষ বেড়ানোর উদ্দেশ্যে আসেন। বন্ধুরা, আমরা ললিন বাজার থেকে একটা নৌকা নিয়ে আমরা চলে যাচ্ছি ওই পারে যমুনা নদীর অপর একটা প্রান্তে, নতুন জেগে ওঠা একটা চর। দূরে দেখতে পাচ্ছেন যে চরটা, আমরা সেই চরটাতেই যাব। আমরা এখন নলসন্ধ্যা মিরকুটিয়া নামক যে চর, সেই চরটাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বাজারটা অত্যন্ত চমৎকার। এই বাজারটা থেকে এখন আমরা একটা নৌকা ভাড়া করে আমরা চলে যাচ্ছি আরেকটা চরে। ভাইয়ের নামটা জানি কি? মোহাম্মদ শরীফুল ইসলাম। আপনারা যারা এখানটায় আসবেন তারা শরীফুল ভাইকে খুঁজে নিতে পারেন, উনি আপনাদেরকে এখানে চরগুলা ঘুরে ঘুরে দেখাবেন। নৌকাতে খুব সুন্দর ব্যবস্থা আছে, বসার অনেক সুব্যবস্থা রয়েছে। হাই বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। পাটখড়ির মতো এরকম ভাবেই ব্যবহার হয়ে থাকে। পাশাপাশি এটা যারা ঘরের বেড়া বা অনেক সময় চালের ছাউনি পর্যন্ত দেওয়া হয়ে থাকে।
এটা হাতে নিয়ে কেমনি ভিডিও করি? কি জানি একটু ব্যাগ বুক এগুলো নিয়ে।
নৌকা থেকে এইমাত্র নামলাম এবং নামার পরে আমরা চর
আমার হাতের বামে লক্ষ্য করেন ওই যে এলাকাটা, ওইটি হচ্ছে ওই যে এলাকাটা Tangail এর,
মিরকুটিয়া নামক জায়গায় আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং গ্রামের সেই সরু পথ, যেটাকে আইল বলা হয়, এই আইল ধরে আমরা সামনের দিকে যাচ্ছি।
আর মিরকুটিয়ার পিছনের যে এলাকা সেটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার মধ্যে অবস্থিত। আমরা
আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে কয়েকটা বাড়ি, এটাই হলো চর মিরকুটিয়া।
এখান থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আমরা যাওয়ার
দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের ক্ষেতে পানি দেওয়া হচ্ছে, পাশাপাশি ধানের ক্ষেতেও পানি দেওয়া হচ্ছে। দূরে পাখির ঝাঁক, খুবই সুন্দর দোল খাচ্ছে তারা। অনেকটা মনোরম একটা পরিবেশ। আসলে এটা নিজ চোখে না দেখলে বোঝা যাবে না যে এটা এই মুহূর্তটা কতটা সুন্দর। কেউ
যমুনার মৌসুম জমজমাট আবাদি
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের ক্ষেত, যে পেঁয়াজগুলো আমরা প্রতিদিন বিভিন্ন তরকারি বা বিভিন্ন কিছুতে খেয়ে থাকি, সে পেঁয়াজগুলোই কিন্তু ছোট সময় কিন্তু এই অবস্থাটাই থাকে।
জমিতে প্রচুর পরিমাণে পেঁয়াজ। প্রতি বছর এখানকার কৃষকরা পেঁয়াজের আবাদ। চরে ডিজেল চালিত মেশিন দ্বারা পানি দেওয়া হচ্ছে এই পেঁয়াজের। ওপাশে পাখিদের সমাগম,
পাখিদের কিচিরমিচির ডাক আমাদেরকে মুগ্ধ করছে।
পেঁয়াজ সহ বিভিন্ন ধরনের।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানকার পেঁয়াজের চারাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। এখানে কিছু ঘাস জন্ম নিছে, যে ঘাসটাকে হয়তো এই জমিটা একটু শুকালেই তারা এই ঘাসগুলাকে এখান থেকে তুলে ফেলবে।
আমার ডান পেঁয়াজের কোনো মাটি নয়, শুধুমাত্র চারা
যতদূর চোখ যায় শুধু ফসলের মাঠ, মাঝে কিছু কাশফুলের বাগান, পাশে একটা মেশিন চলতেছে। এই মৌসুমে পানি ছাড়া কিন্তু আর কোনো ওয়ে নাই। আমরা বামে দেখতে পাচ্ছি যে অনেক বড় একটা ঘাস বন। আমরা শৈশবাড়ির ললিন বাজার থেকে একটা নৌকা নিয়ে এখানটায় চলে আসছি। তারপরে প্রায় এক কিলোমিটার রাস্তা আমরা অলরেডি হেঁটে আসছি। এরপরেও আমরা যে চরটার দিকে যাচ্ছি সেই চরটাতে পৌঁছাতে কিন্তু আমাদের আরও দুই থেকে আড়াই কিলোমিটার পথ যেতে হবে। প্রচণ্ড রোদ, এই রোদে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে নর্মালি টিকে থাকাটা অনেক মুশকিল। অনেক কৃষকরা কাজ করতেছেন, তারা কিন্তু তাদের মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম করে থাকেন। আমরা শীতকালীন সবজি সেই মূলা শাক, যেটা এখন বর্তমানে এটা শাক হিসেবে খাওয়া হয়, অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। এই মূলা শাকে আসলে বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ লবণ এগুলো বিদ্যমান।
এরপরে এই মূলা শাকগুলো যখন শেষ হয়ে যাবে বা খাওয়ার অনুপযুক্ত হবে, তখন এটার যে মূল অংশটা থাকবে, যেটা আমরা মূলা নামে চিনি, সেই মূলাটা কিন্তু তখন সালাদ হিসেবে বা তরকারি হিসেবে কিন্তু খাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমার দুই পাশেই কিন্তু ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন। এই যে ভুট্টাগুলো, এই তো কিছুদিন আগেই এখানে বীজ বপন করা হয়েছিল এবং মাত্র প্রত্যেকটা গাছের তিনটি করে পাতা এসেছে। আর এই পাতার মধ্যেই কিন্তু একটা শিশির বিন্দু খুব সুন্দরভাবে মুক্ত দানার মতো ঝলঝল করছে, খুবই সুন্দর দেখাচ্ছে। আসলে ক্যামেরায় কতটুকু দেখাতে পাচ্ছি জানি না। আমাদের সামনে আরেকটা খাল পড়ে যাচ্ছে, খুবই দুশ্চিন্তার মধ্যে আছে এই খালটা কিভাবে পার হব। দেখি কোনো ব্যবস্থা আল্লাহ পাক আমাদের জন্য রেখেছেন কিনা। আসলে রোদ বৃষ্টি ঝড় তুফানে আমরা আপনাদের সাথেই থাকি যে এই ভিডিওগুলো দেখানোর জন্য। এই জমিতে হয়তোবা কোনো একটা ফসল ফলানোর জন্য এটাকে উপযুক্ত করে তোলা হচ্ছে। যমুনার চরগুলো সাধারণত কিন্তু বালুময় হয়ে থাকে, কিন্তু এটা দেখা যাচ্ছে দোআঁশ মাটিতে পরিণত হয়েছে, যে কারণে এখানে প্রচুর ফসল এর আবাদ হয়। আসলে হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি।
ধানের ক্ষেতে ও ঘাস,
আমরা একজন ভাইকে দেখতে পাচ্ছি, উনি বীজ দেওয়ার জন্য তার মেশিনকে সেট আপ করছেন।
এটা কি ধান? কি হয়?
সালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি মেশিন, বিষের মেশিন কি নষ্ট হয়েছে?
জি।
হ্যাঁ, নিজে কিনছেন নাকি মেশিন নাকি ভাড়া?
না, কেনা।
ওই মেশিন যখন নিয়ে আসছেন তখন ই বীজ যখন নিয়ে আসছেন তখন তো মেশিন দেয় একটা, দেয় না এখন?
না না না, এটা কেনা, এটা।
ও আচ্ছা, এটা দাম কত নিছে?
আচ্ছা,
আঠারোশো না? এ তো ভাঙিয়ে গেল ভাই আপনার এটা।
সমস্যা নেই,
এইভাবে এই সুতলিতে গিট্টু দিলে কি এটা থাকবে?
থাকবো।
আসলে আপনারা অনেক পরিশ্রম করেন। হ্যাঁ, কোনো রশি টসি নিয়ে নিয়ে আসেন না? না?
রশি আছে, দেখে এইভাবে যদি হয় তাহলে রশি।
আচ্ছা, কি এই ধানের খেতে বীজ দিবেন?
না, নিচে যে ঘাস।
না, ওই ঘাস মারা
ও ঘাস মারান না? আচ্ছা আচ্ছা।
ঘাস মারা
এটা কি এই সময় তো ফলন বীজ দেওয়া হয় মনে হয় না?
জি।
এটা কি আপনাদের এলাকায় ফলন বীজ দেওয়া হয়?
না।
ইউজ করে না।
হ্যাঁ, ফলন বীজ দেওয়া হয় না, না?
না, আমাদের এলাকায় কলম
বন্ধুরা, আমরা একজন কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। উনি এই প্রখর রোদের মধ্যে প্রচন্ড
পাট দাওছি।
কি
পাট।
পরিশ্রম করে উনি বীজ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার বিষের মেশিনটা নষ্ট হয়ে গেছে। তাকে সহায়তা করার জন্য আপনি ওনার কি হন?
ওনা আমার ছেলে।
হ্যাঁ, ছেলে না? আচ্ছা আচ্ছা। তার মা এই রোদের মধ্যে চলে আসছে ছেলের কষ্ট দেখে। আমরাও আপনাদেরকে দেখানোর জন্য এই রোদের মধ্যে ভাইয়ের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে ভাই, ভালো করে দেন। মাস্ক পরবেন না বীজ দেওয়ার সময়?
না, তো এরকম ক্ষতিকর না।
হ্যাঁ,
ওরকম ক্ষতিকর না তো, পায়ের দিকে, ওটা উপরের দিকে না।
আচ্ছা ঠিক আছে, দেখবেন আবার এই যে রোদ, অসুস্থ হয়ে পড়েন না আবার। হ্যাঁ, ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা। তাহলে।
আমরা দেখতে পাচ্ছি যে খেতে পানি দেওয়ার একটা পাইপ, সেটা প্লাস্টিকের একটা পাইপ বা পলিথিনের, মোটা পলিথিনের, কিন্তু এটার মধ্যে অসংখ্য ছিদ্র হয়ে গেছে। এই ছিদ্রগুলো কিন্তু হয়ে যাচ্ছে, এখান থেকে প্রচুর পানি কিন্তু লিকেজ হচ্ছে। আমি একজন কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, উনি চলেন মিরকুটিরিয়া থাকেন। দেখতে পাচ্ছেন দূরে মেশিন, স্যালো মেশিন। আমরা দূরে, একটু দূরে, আমাদের সে একশো বা দুইশো গজ দূরে যে বালুর টিভিটা দেখতে পাচ্ছি, আমরা দূর থেকে ভাবছিলাম এটা একটা চর, বাট এটাকে ড্রেজিং করে এখানে মাটি তোলা হয়েছে উপরে। এটাকে ঢেকে রাখার জন্য এই ড্রামটা। কিছু মনে হচ্ছে যে আমি একটা বান্দরবনের দিকে চলে আসছি। খুবই সুন্দর একটা দৃশ্য। এগুলোই আমরা যে কাশফুল দেখি, সেটারও গাছ মনে হচ্ছে, আবার অনেকটা ঝাউ গাছের মতো মনে হচ্ছে। সেই চরাঞ্চলও কিন্তু প্রাকৃতিকভাবেই এখানে কিছু ফুল ফুটে আছে। এটা আসলে কি গাছ সেটা জানি না।
আর উপরে যখন উঠলাম তখন চরের দৃশ্যটা এমন মনোমুগ্ধকর। উঠতে যতটা কষ্ট হচ্ছিল, ওঠার পরে নিমিষেই কষ্টটি শেষ হয়ে গেল। এ এক দারুণ অভিজ্ঞতা। অনেক chorer video অনেক জায়গায়।
ওরে আল্লাহ, ট্রেকিং করা অত্যন্ত কঠিন।
বাস্তবতার মুখোমুখি সুন্দর প্যাকিং করে
আহ, পাই তো চলে না। এই বলিন, পাই তো ওঠে না। এই
উঁচু
হ্যালো, হ্যাঁ উঠতে পারতেছি না, উঠতে পারছি না।
এক কথায় পারবা পারবা, হাত ব্যবহার করো, হাত হাত ব্যবহার করো, উঠলে মন জুড়াই যাবো,
আহ
উঠলে পড়ো না, ফুটবলের মতো করাই দাও।
কি আল্লাহ, বলিন,
তুমি যেটা উঠছো এটাই তোমার জীবনের বড় সফলতা।
হাই হাই হাই,
উঠলে দেখবা কি ভিউ, ধরো
হ্যাঁ ও শেষ পর্যন্ত আমার ছোট ভাইয়ের হেল্প নিতে হইলো। আহ
একবার ভিউটা দেখো,
ওয়াও, আরে আল্লাহ, সোহান আল্লাহ।
কম উচ্চতা না, তিরিশ পঁয়ত্রিশ ফিট উচ্চতা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত নিচ থেকে উপরে উঠছি। ওরে আল্লাহ, কাশফুলের বাগানগুলা করে দেওয়া হয়েছে। এখানে হয়তোবা আবার কোনো আবাদ করবে। আমরা হেঁটে যাচ্ছি, মনে হচ্ছে যে অ্যামাজন জঙ্গলের দিকে যাচ্ছি, অ্যামাজন জঙ্গলে হেঁটে চলেছি। অসুস্থ হয়ে পড়তেছিলাম, শরীরটা অনেক ক্লান্ত। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে অত্যন্ত ঘেমে গেছি, পা সামনের দিকে চলছে না, খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্যে আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, সেই অ্যামাজন জঙ্গলের ভয়ানক রাস্তা পার হয়ে আমরা চরের একটা বাড়িতে উঠানে এসে পৌঁছেছি। মরুভূমির মধ্যে হেঁটে যাওয়া অত্যন্ত কষ্টকর একটা বিষয়। ছাগল কি আপনার এগুলা ছাগল?
হ্যাঁ,
কয়টা ছাগল আছে আপনার?
সাতটা।
সাতটা। এখানে দেখা যাচ্ছে পাঁচটা। ছাগলের কিন্তু বেশ ভালো দাম না? অনেক দাম ছাগলের। আপনারা এখানে কতদিন যাবত আসছেন?
আমরা এখানে আছি আড়াই বছর।
আড়াই বছর। এর আগে কোন চরে ছিলেন?
এই চরে আসছিলাম, এই এই চরে আসছিলাম, নদী ভাঙ্গে যায় ওই পশ্চিমে চরে আসছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব জায়গা?
হয়, এটা নিজস্ব জায়গা।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো বিদ্যুৎও আসবে না, খুব কঠিন অবস্থার মধ্যে আছেন।
এখান থেকে আপনাদের চলাফেরা করতে হলে তো এই পায়ে হাইটে ঘাট পর্যন্ত, আবার এখান থেকে ঘাটে আপনাদের হাইটে যাইতে কতক্ষণ লাগে?
ওই পিন্না খাটে যান নাকি মেলা সময় না গেছো না।
আমরা তো আসলাম মোটামুটি চার কিলোমিটারের কম হবো না, এরকমই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখা যায় কিন্তু একদম কাছে, কিন্তু আসলে অনেক দূর।
হ্যাঁ।
বন্ধুরা আপনারা যেমন শুনতে পাচ্ছেন যে এখানে আমরা যে চর মিরকুটিয়া এই এটার একটা অংশে আমরা আসছি। ওনারা এখানে আড়াই বছর যাবত আছে। ওনাদের এখান থেকে পিগনা বাজারে যেতে হলে বেশটা সময় পার হতে হয়, অনেক কষ্ট করে তারা বাজার ঘাট করে থাকেন এখানকার।
স্কুল টিস্কুল তো নাই না?
তাহলে এই যে উঁচা অংশটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে ড্রেজার দিয়ে মাটি কাটা হয়েছে বা বালু এ করা হয়েছিল, এটা আসলে মূল কারণটা কি ছিল?
এই মূল কারণ এই নদীটা ওই দিক দিয়ে গড়া নিব।
আচ্ছা আচ্ছা,
নিব কিন্তু আগে তা পারে নাই। এই পরে পাবলিক বাধা দেখ আর যাই দেখ বা দেওয়ার পরে জমিটা এইভাবে বালু ফেলা থেকে গেছে এবং এই উর্বর জমিটাই নষ্ট করে থেকে গেছে এই বালু ড্রেজারের মাধ্যমে।
হ্যাঁ, এখানে তো প্রচুর ফসল দেখলাম, মানে পেঁয়াজ, ধান, ভুট্টা, মরিচের আবাদ তো আমাদের চোখে পড়ে নাই।
হইতো ওই কাকা ওই ফসল হইতো, হম হইতো হইতো কিন্তু হ্যাঁ হ্যাঁ হয় ভালো
মরিচের আবাদ কি হয়? আচ্ছা, তাহলে এখন এই মাটিতে তো আপনি ইচ্ছা করলে তরমুজ চাষ করতে পারেন, হবে না?
হবে না,
কেন, বালু মাটিতে তো তরমুজ হয় আমরা জানি।
হয় না কাকা, ওই মাটির একটা গুণ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই মাটির কোনো উর্বরতা শক্তিই নেই, মানে এটা একদম একেবারে।
না এই যে কাকা, এই দেখেন গাছ পুড়ে যেতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই এই বালুগুলা একেবারে মানে ফসলের অনুপযুক্ত।
এর মধ্যে রসকে জিনিস রসকে জিনিস তার নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে কোনো রস নেই, যে কারণে এই মাটিটাতে কোনো ফসল উৎপাদন হবে না।
নাই। বৃষ্টি যদি হয় তাহলে কিছুটা ঘাস হয়, বৃষ্টি না হলে এটা পুড়ে যাবো গাছ।
আচ্ছা
চৈত্র মাসে না পাও দিবার সাহস হবে না, জুতা ছাড়া আসতে পারবে না, এত ভালো গরম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, কঠিন অবস্থা। তাহলে এই এই জমি, এই যে যেখানে ড্রেজার দিয়ে মাটি কাটা হয়েছে, এর মধ্যে কি আপনার জায়গাও আছে?
আছে আছে
আছে না? ওইটার কি আপনি তখন কোনো টাকা পাইছেন এটার?
না, কোনো মাপ হয় হয় না। এই অবস্থায় এরা এরা দেশে বসে একটা স্থিরভাবে বসে একটা ম্যাপ অনুযায়ী এরা বসে, কিন্তু এখানে যারা ধনাত্ম লোক আছে এদিকে, ওরা জমিটা পুরা একটা মোটা জমি কম থাকতে পারে, এই কমটা বড় লোক যারা এরা মানে পুরা সাবেক বুঝে দিয়েছে, কিন্তু যারা গরিব নিরীহ এদের জমিটা কম কম রাখছে, এদের আর পুরোপুরি জমিটা দিচ্ছে, যার জন্য এলোমেলো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারা কি ওই যারা একটু প্রভাবশালী আছে তারা কি মানে সরকারের কাছ থেকে তারা কি টাকা পয়সা এরকম নিছে বা এরকম কোনো কিছু না? এরকম হয়নি। আচ্ছা, আমরা দূর থেকে দেখতেছিলাম আসলে যে এটা অনেক উঁচা। আমি ভাবলাম যে এটা হয়তোবা আহ, নদীরই একটা অংশ ছিল, এটা বালু জমে এরকম হয়েছে।
তা হয় যে যার মাধ্যমে এই এইটা আইসা বহুত ক্ষতি করছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে আসলে খুব ভালো একটা তথ্য জানতে পারলাম।
এখানে বহুত।
না না না, তো চেহারা নেওয়া হয় নাই, শুধু ঘর আপনার এক মুখ দেখা যাবে।
তাহলে আপনার এখন কি কি আবাদ করেন?
এখানে কাকা এখন মানে ভুট্টা লাগাবো,
আমাদেরও তো মা বোন আছে, তাই না?
আচ্ছা,
কিছুটা ধান করছে, ভুট্টা লাগাবো, এটাই মেন
আমরা সব আমরা সবই বুঝি।
আহ, মানে সারা বছরই আপনাদের যে খাবারটা এটা এইখান থেকে আপনারা উৎপাদন করতে পারেন?
ফসল। ও না, সবারই খাবার হয় না, চেষ্টা হয়, হয়তো কিছুটা ঘাটতি থাকে, কেউ ছাগল গরু পেলা ওইটা ঘাটতিটা পূরণ করে।
হয় না? হ্যাঁ, আচ্ছা। আহ, আপনার সঙ্গে কথা বলে আহ, আমি যতটুকু বুঝতে পারছি যে আপনি বোধহয় আহ, একজন শিক্ষিত মানুষ। আহ, হ্যাঁ, আহ, আমি কি কষ্ট দিয়ে ফেললাম আপনাকে? <chuckles>
সব তার সাথে ইন্টার পাস করছে,
আচ্ছা আচ্ছা, সাতাশি সালে ইন্টারমিডিয়েট পাস করছেন।
সব তো
আচ্ছা, মানে আমি আরো আপনার কথাতে বুঝতে পারলাম, পাশাপাশি আপনার পকেটে একটা কলম এবং একটা ডায়েরি দেখা যাচ্ছে, ছোট নোটবুক দেখা যাচ্ছে, আহ, যে কারণে ভাবলাম যে আপনি আহ, হয়তোবা শিক্ষিত মানুষ। আপনি ওই সময় কোনো চাকরির চেষ্টা করেন নাই?
করছি। ওই সময় আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছিল।
আহ, আচ্ছা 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 আচ্ছা, ভেটেরিনারি ডাক্তার।
আমি একজন ভেটেরিনারি ডাক্তার, ভেটেরিনারি
আচ্ছা
বাপের বারো চোদ্দ বিঘা জমি আবাদ করছি, টিলার ছিল, ভুট্টা মারাই কল ছিল। এই দেশে ভুট্টা প্রথম আমি আনছি, ভুট্টার আবাদটা আমার উৎপত্তি এই দেশ।
আচ্ছা আচ্ছা। কারণ আপনি তো একজন শিক্ষিত মানুষ, সেক্ষেত্রে মানে সব আবাদ সম্পর্কে যেহেতু আহ, আপনি একটা একজন আহ, পশু চিকিৎসক, হ্যাঁ, আপনার তো অনেক বিস্তর একটা জ্ঞান আছে আহ, এখানটায়।
এই হিসাবে আল্লাহ আমাকে ভালোই, সবাই সবাই কয় সুখী, কিন্তু আমি কাকা
আসলে আল্লাহ পাক যার ভাগ্য।
যে পরিশ্রম সেলফ সঙ্গে ভেটেরিনারি ঢুকাইল।
আচ্ছা আচ্ছা। তো আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
আহ, ছেলেরা কি করে? ছেলে
ছেলেরা এবার মেট্রিক দিব, মেয়েরা ডিগ্রি করতে, ডিগ্রি ফার্স্ট ইয়ার পরীক্ষা দিচ্ছে।
আহ, কারোর বিয়ে শাদী হয়নি এখনো?
না,
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার বাড়িটা কোনটা?
আমার বাড়ি কাকা এখানেই ছিল, এখান থেকে আমি বগুড়া শেরপুর গেছি।
এখন বগুড়া শেরপুরে।
হুম,
মানে আজকে আসছেন আপনি বগুড়া শেরপুর থেকে?
না, এখানে এক জায়গায় থাকি আর কি, ওখান থেকে এই জায়গায় আসি, এসে এসে খাওয়া দাওয়া নিজে পাক করে খাই, কত কত সময় মানুষের ভিতর খাই,
আচ্ছা, তা আপনার খাওয়া দাওয়া কিভাবে হয়? আহ, আপনার তো অনেক কষ্ট হয়ে গেছে।
খাওয়ার খাওয়ার কোনো স্টেশন নাই,
আহ, আপনি আমাদের চেয়ে অনেকটা সিনিয়র মানুষ। আসলে আপনার একবার কাজ করতে হয়, আবার গরুর চিকিৎসা করতে হয়, আবার এসে এই খাবার রান্না করতে হয়, বাজার করতে হয়,
সব সব কাজ করতে হয় করি।
নিজেই করতে হয়। আহ, তাহলে এখানে আপনার যে জায়গাটা আছে ওইখানে একটু ছোট্ট করে ঘর তুললে, আহ, ওইখানে একটা রান্নাঘর করলে বা ঘরের এক পাশে একটু রান্না করলে।
ওখানে ঘর উঠাচ্ছি তো, আমি কাকা গেছিলাম দেখছি উঠাচ্ছি, ওখানে এই সোন টোন কাটতেছি, বেড়াটা দিব আর কি।
উঠাইছেন? আচ্ছা আচ্ছা, যাক যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহ আসলে যাকে যেভাবে রাখে সে অবস্থাতেই আলহামদুলিল্লাহ বলতে হয়, এটি হলো সবচেয়ে বড় কথা। আমরা সেটার উপরেই থাকবো। আল্লাহ পাক সবার ভাগ্যে কিন্তু আসলে একরকম লিখে নেই যে কাউকে অনেক পড়াশোনা করাবে, করানোর পরে তাকে দিয়ে আরেকটা কাজ করাবে। এটাই আল্লাহ পাকের একটা প্ল্যানিং। এইভাবেই আল্লাহ পাক এই পৃথিবীটাকে মানে একটা মানে ব্যালেন্স করছে আর কি। দুঃখ করেন না ইনশাল্লাহ, আল্লাহ পাক আপনি পরিশ্রম করতেছেন, অবশ্যই আল্লাহ পাক আপনার এর মধ্যে সফলতা দিবে। হয়তো সেটা একালেও পাবেন, আবার একালে হয়তো যদি কম পেয়ে থাকেন কিন্তু পরকালে আবার সেটা পাবেন।
এদের কেমন
আজকে কি রান্না হয়েছিল সকালে?
আচ্ছা, সদ আছে, কর্তি মাছ আছে, ফুটকি শসা এটা দিয়ে পাক করছিলাম।
আচ্ছা, আহ সুন্দর খাবার মাশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই চরে এসে একটা ব্যাঙের ছাতা দেখতে পারলাম। আসলে এটা আমি অনেকদিন দেখি না, হয়তো দেখা হয় সেগুলো অনেক ছোট, বাট এটা কিন্তু অনেকটা বড় একটা ব্যাঙের ছাতা, খুবই সুন্দর লাগছে। আসলে ব্যাঙগুলো কি আদৌ এর নিচে বসে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি সুন্দর পেঁপে, এই একদম সার কীটনাশক ছাড়া পেঁপে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর পেঁপে গাছ। ওরে আল্লাহ, এই যে পেঁপে তো পাইকে গেছে।
এনে না গাছ
ওরে আল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর,
দাঁতালা মানুষের জন্য শক্ত গায়ে, ঠিক আছে।
অনেক সুন্দর পেঁপে। এগুলো বাজারে নিয়ে যান না?
না,
ওই না জান বাঁচাইতেছে
হ্যাঁ, নিজেরাই খান। আর যার গ্যাস্ট্রিক আছে সে কিন্তু এই পেঁপে খাইলে কিন্তু
সবাই ওইসে গো, হিনার মধ্যে ওই না পানি ডাইলা ডাইলা বানাইছি জানা বারো মাসে তো ওই না।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে হয়ে যাবে, যেহেতু এখন বাড়ি হয়েছে এখন হবে।
বৃষ্টি হলে খেলা মাঠ না, এখন তো মরবো, এখন মরবো গো, আবার কিছুদিন পরে জানাই দেখুন কি হয়েছে।
বন্ধুরা, খুবই সুন্দর পাকা একটা পেঁপে, কোনো প্রকার কেমিক্যাল নেই এবং হান্ড্রেড পার্সেন্ট ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত একটা পেঁপে।
একজন হলো খায়া পিছিয়ে এনে ফালাইছে।
হ্যাঁ, কি সুন্দর, খুবই ভালো লাগছে।
নিয়ে গেছিলাম আটে না,
হুম, এগুলা জিনিস তো
পরে দেখে দুইশো টাকা দিল।
<laughs> আমরা পেঁপে খাচ্ছি।
বললাম যাই, তাও তো একটু মাছের দাম।
আসলে এলাকার মানুষজন অত্যন্ত মানে অতিথিপরায়ণ, তারা আমাদেরকে দেখে গ্রামে পেঁপে কেটে দিয়েছে, খুবই সুস্বাদু একটা পেঁপে। আমরা একটু আগে যে ভদ্রলোকের সঙ্গে কথা বলতেছিলাম, উনি আসলে এই ঘরটা নির্মাণ করছেন। এই ঘরটাতে উনি এখন বর্তমানে অবস্থান করেন। আর এই ঘরের জন্য এই ছনগুলো রাখা হয়েছে, সেগুলো দিয়ে এনে বেড়া দেওয়া হবে। সালাম আলাইকুম ভাই। ভাই কি বাড়ি এখানেই?
না, আমাদের বাড়ি ঠাকুরগাঁও পঞ্চায়েত।
ঠাকুরগাঁ। এখানে কি বেড়াইতে আসছেন?
জি, বেড়াইতে আসছিলাম, আমার মামার বাড়ি।
আচ্ছা, এটাই মানে আজকে আসতেছেন মাত্র?
জি জি জি, না আসছি আগে, নদীর ওপারে ছিলাম, এক ভাইয়ের বাড়ি ছিলাম, ওদিন থেকে এই মাত্র।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভুট্টার বীজ ছিটানোর জন্য আইল করা হয়েছে। দুই পাশে আইল এবং মাঝখান দিয়ে একটা গর্ত। আমি কতটুকু দেখাতে পারতেছি জানি না। এখানে প্রচুর পরিমাণে ভুট্টা আবাদ হয়ে থাকে। আজকের মতো চর মিরকুটিয়া থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।